আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। হঠাৎ করে আজকে বুঝছেন একটা সুন্দর জায়গায় ঘুরতে আইছি। একবার এই নিয়ত ছিল না ভিডিওটা চালু করার, এটা প্রত্যেকবার কোনোবারই থাকে না শুরুতে, কিন্তু আমি উপায় অনুপায় মানে কি করুম ভাই, এই সুন্দর জায়গায় আসলে ভিডিওটা না চালু করলে হয় না। আমি একটা জিনিস বলি আপনারে আপনাদেরকে যে আমি যখন আসলাম শুরুতে তখন অনেক রোদ ছিল, এখন একেবারে সূর্যটা ডুবে যাওয়ার অবস্থা। আর এই অবস্থাতে আমার কাছে মনে হইতেছে আমি কুয়াকাটা কুয়াকাটা চলে আসি। এখান থেকে সান ড্রপ মানে সূর্য ডোবা দেখতে পারতেছি। একটা ফোন আইছে, ফোনটা একটু পরে ধরি কারণ গুরুত্বপূর্ণ মুহূর্তে। আপনাদেরকে আমি যদি পিছনের ক্যামেরাতে ভালো করে দেখাইতে পারতাম আরো ভালো লাগতো। আর মনে করেন আরো বেশি ভালো লাগতো কখন, আমার একটা ভালো ফোনের অভাব, মানে আইফোনের অভাব, ওইটা যেদিন হইব ইনশাল্লাহ আরো সুন্দরভাবে দেখাবো। তারপরে আপনারা হয়তো এখন খুব ভালোভাবে বুঝতে পারতেছেন যে আমি কেমন একটা জায়গায় আছি। আসলে এই সুন্দর জায়গাটা, এখান থেকে মানে একবারে সুন্দর বাতাস আসতে আছে। আমি সবসময় কই এরকম জায়গা আমার কাছে অনেক ভালো লাগে। হয়তো এখানে বেকু চলার কারণে আমার আওয়াজটা একটু কম শোনা যাইতেছে। আর এখানে যে এত সুন্দর, আমি এটা আগে খেয়াল করি নাই অনেকদিন ধরে। আমরা আসলে কত বছর আসি, ওই যে ওইখানে ওইটা কি কয় রে, রাসেল স্টেডিয়াম, আমরা ওই পর্যন্ত আসি, ওইখান থেকে এইদিকে শুধু দূর থেকে দেখি, কিন্তু কখনো ওইভাবে এই পর্যন্ত আসি না। আসছিলাম অনেক আগে, দেখছেন তো আমার আগের ভিডিওগুলোতে, যে আজকে আবার অনেকদিন পরে এলাম। এনে কি সুন্দর এই যে এরকম ভালো, বেশি করে আমার সবচেয়ে বেশি ভালো লাগে এরকম ফাঁকা জায়গাগুলো। তো যাই হোক, অনেকবার ফোন করতেছে, ফোনটা ধরি। আজকের মতো এই পর্যন্ত, অন্য এক ভিডিওর সাথে এটা আমি লাগিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। আরো অনেক কিছু আপনাদেরকে দেখাই, এক মিনিট। মানে ওপর দিয়ে যাইতেছে একটা হেলিকপ্টার, আর পাশে হলো এই যে এটা একটা বেকু, ওই যে আর একটা বেকু, ওইটা হলো আসল বেকু, এটা হলো ওর ওর বেকুর দাঁত, এর লেগে গেলাম। আর জায়গা অনেকক্ষণ আমরা থাকলাম এই জায়গায়, ভালোই লাগলো, অনেক বাতাস। অন্য একদিন আরো আগে আগে আসুন ইনশাল্লাহ। কি করতেছেন মোবাইলে? এটা এই ছেলের জন্য পাত্র দরকার, মানে সরি পাত্রী দরকার, পাত্রী খোঁজ চাই। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে সাতাশে আগস্ট, বুধবার হয়তো। আজকে আমি আইছি নদীর পাড়ে, কিন্তু ওই দিন যে জায়গাটা দেখাইছিলাম ওই জায়গার চাইতে এই জায়গাটা ভিন্ন। ওই দিন উঠেছিলাম ওই দিন অনেক দূরে, মানে ওই জায়গায় বালুর মাঠে, ওই জায়গাটা অনেক সুন্দর। আর এই জায়গাটা অনেক সুন্দর, আপনাদের অনেক আগে দেখানোর চাইছিলাম, কিন্তু আমি পরিস্থিতির কারণে মানে বাধ্য দেরি হয়ে গেল। আর দুই নম্বর কথা হলো, একজন অপেক্ষা করতেছিলাম, ও এখন আসতেছে না, ও আসলে আমি আরো সুন্দরভাবে ভিডিওটা শুরু করতাম, কিন্তু এটা করতে করতে না আমার দেরি হয়ে গেল অনেক। তার কারণে শীতের দিন এসে পড়তেছে, সান is drop, মানে সূর্যটা ডুবে যাইতেছে, আমার সময় খুব কম, চলে যাবো ওই জায়গা থেকে। এখন বলেন আপনারা এই দৃশ্যটা কেমন? আর আমি অনেক কষ্ট করে বুঝছেন ওই জায়গাটা, সুন্দর জায়গাটা থেকে এই জায়গাটা আইছি। এই জায়গাটা আমি খুব সহজে আসতে পারি না এই জঙ্গলের ভিতরে দিয়ে। অনেকদিন আসার চেষ্টা করছিলাম কিন্তু মানে সুযোগ হয়ে ওঠে নাই। এই পোলাপানটি আইসে ও কারণে আমার মনে করেন যে ভিডিওটা চালু করতে পারি নাই, মানুষের সামনে তো এত কিছু পাওয়া যায় না, বোঝেন নাই। তো যাই হোক, এই জায়গাটা যদিও সুন্দর, কিন্তু হয়েছে কি এই জায়গা অনেক বেশি ময়লার কারণে না অনেক গন্ধ থাকে, এই গন্ধের কারণে বেশি কোনো জায়গায় থাকা যায় না। তো আজকে বাতাস আছে, প্লাস ওয়েদারটা অনেক সুন্দর, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। কিন্তু আরও আগে আসার দরকার ছিল এই জায়গায়। আর আইছিলাম মূলত আর একটা ভিডিও এডিট করার জন্য, এডিটটা করা শেষ করতে পারলাম না, সময় কমে গেছে অনেক। আর আমার অনেক ইচ্ছাগুলোর মাঝে একটা ইচ্ছা কি জানেন, এরকম একটা জায়গায় আপনাদেরকে ভালো করে দেখাই, এই যে এরকম একটা ফাঁকা জায়গার সামনে থাকবো, সব সময় বাতাস আসতে থাকবো সামনে থেকে। আর এরকম একটা জায়গার মধ্যে উঁচা একটা বিল্ডিং, এই জায়গায় আমার একটা বাড়ি থাকবো। দোয়া করেন ইনশাল্লাহ এরকম জায়গায় যেন আমার একটা সুন্দর বাড়ি হয়। একটা জিনিস বুঝলাম না, যাওয়ার আগে একটা জিনিস দেখা যায় এখানে বুঝছেন, ওরে আল্লাহ আল্লাহ ভয় করে। এখানে বুঝছেন অনেক ভুট্টা হয়েছে, কিন্তু এই ভুট্টাগুলো কে খাইবো বা কে কি করবো আমি কিছু বুঝতে পারতেছি না। এখানে কোনো গরু ছাগল কিচ্ছু নাই, গরু টরু থাকলে মনে করেন আমাকে বাড়ি কাছ থাকলেও আমি এই ভুট্টাটি মনে করেন কাইটে নিয়ে যেতে পারতাম। এরকম জঙ্গল মঙ্গল যা চিপা চাপা দেয় আইসি এনে একটু। আর অনেক বছর আগে আইছিলাম, তখন আর অনেক চিকন আছিলাম, দেখা আর কত ওই ইয়ের সময় যখন একবারে এই ছিল কি জানি কয় লকডাউন নাকি গোড়ার ডিম ছিল, ওই রকম সময় এই জায়গায় আইছিলাম, এই জঙ্গলের মধ্যে দাঁড়াইছিলাম। লকডাউন না, ওই যে গত বছরই তো মারামারি হয়েছিল।